স্রষ্টা মনে হয় পৃথিবীতে সবকিছু ব্যালেন্স করে পাঠিয়েছে। মানে এই যে শীতকাল, গরমকাল এগুলোর আলাদা আলাদা কি সুন্দর মাধুর্য আছে, তাই না? যেমন গরমকালে প্রচণ্ড পরিমাণ গরম পড়ে, সেই সাথে বিভিন্ন ধরনের ফল আপনি খেতে পান। মানে একদিকে আপনার প্রচণ্ড গরম লাগছে, অন্যদিকে আপনি সুন্দর সুন্দর ফল খেতে পারছেন। আবার শীতকালের কথা ভাবুন, শীতকালে একদম শীতে জর্জরিত হয়ে আছেন, কিন্তু সেই সাথে সুন্দর সুন্দর পিঠাও আপনি খেতে পারেন। পিঠাটা অবশ্য ম্যান-মেড হলেও বুদ্ধিটা কিন্তু স্রষ্টা থেকে এসেছে। শীতকালে অনেক পিঠাই আমার ভালো লাগে, তবে সবচেয়ে বেশি পছন্দের হচ্ছে এই যে ভাপা পিঠা। ভাপা পিঠা আমার খুব বেশি ভালো লাগে। কেন এত ভালো লাগে জানি না, এক একজনের এক এক রকম পিঠা ভালো লাগে। আপনাদের কোন পিঠা ভালো লাগে সেটা কমেন্টে জানান। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমি প্রথমে নারকেল ভেঙে নিয়ে সেটা কুড়ে নিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট করে কেটেও নিতে পারেন। এরপর আমি গুড়টাও কুড়ে নিয়েছি। আমি খেজুরের গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো গুড় ব্যবহার করতে পারেন। এর সাথে একটু বাদাম নিয়েছি, বাদামটা টেলে নিয়ে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে আমার ময়দা মাখার পালা, ময়দা সরি ময়দা না, আটা মাখার পালা। এটা কিন্তু একেবারে টাটকা চালের গুঁড়া। এই চালের গুঁড়া হচ্ছে একেবারে আতপ চাল দিয়ে বানিয়ে নেওয়া হয়েছে। আতপ চাল অনেকে অন্য রকমভাবেও ডাকে। আতপ চাল হচ্ছে যেটা একদম কাঁচা চাল, মানে যেটা এখনও সিদ্ধ করা হয়নি, সেই চালকে আমরা আতপ চাল বলি। তো আমি সেটা প্রথমে চেলে নিয়েছি, তারপর আর সামান্য করে করে পানি দিয়ে এটা হাত দিয়ে ভালো করে মেখে মেখে নিচ্ছি, মানে ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন আর কি। একবারে পানি দিলে কিন্তু হবে না, এভাবে ধীরে ধীরে আস্তে আস্তে করতে হবে। আবার খুব বেশি যেন পানি না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। আবার একেবারে যদি কম পানি হয় সেক্ষেত্রে কিন্তু পিঠা হবে না, মানে পিঠা ভেঙে ভেঙে যাবে। তাই পানির পরিমাণটা ভালো করে খেয়াল রাখতে হবে। পানি যদি একেবারে বেশিও না হয় আবার একেবারে কমও না হয়। এভাবে শক্ত করে মুঠ করে ধরলে যেন একটা দলা হয় এটা, এবং একটু জোরে চাপ দিলে এটা ভেঙে যায়। এরপর একটা ঝুড়িতে আমি সবগুলো আবার চেলে নিচ্ছি। এটা কিন্তু মাস্ট, মানে করতেই হবে, না করলে কিন্তু পিঠা ভালো লাগবে না। মাঝে মাঝে একটু বাড়ি দিয়ে নিতে পারেন, আবার আমার মতো চামচ দিয়ে একটু জোরে চাচলেই উঠে যাবে। আমি সবগুলো আটা এভাবে চেলে নিলাম। এদিকে চুলাতে আগে পাতিল বসিয়ে দিলাম। এটা হচ্ছে কেনা পাতিল, মাটির কিনে নেওয়া হয়েছে। এখন অবশ্য বিভিন্ন ধরনের পাওয়া যায়, আপনারা যে কোনোভাবে করতে পারেন।
ভাপা পিঠাটা বানিয়ে নিচ্ছি। প্রথমে একটু চালের গুঁড়া দিয়েছি, এরপরে গুড় দিয়েছি, তার সাথে দিয়েছি একটু নারিকেল এবং তার সাথে দিয়েছি একটু বাদাম। এরপরে আবার হচ্ছে চালের গুঁড়া দিয়েছি। একটু চেপে চেপে দেবেন, তবে খুব বেশি চাপা যাবে না, তাহলে পিঠা কিন্তু খুঁড়ি থেকে উঠবে না। এরপরে আবার একটু গুড় দিয়েছি, আবার নারকেল এবং আবার হচ্ছে বাদাম দিয়েছি। তারপরে আবার একটু চালের গুঁড়া দিয়ে সেটা ভালো করে হাতের চাপ দিয়ে নিয়েছি। আমি কিন্তু খুব বেশি জোরে চাপিনি, আবার একেবারে খোলা অবস্থায়ও রাখিনি। এরপর সামান্য একটু গুড় দিয়ে ভালো করে হাতের তালু দিয়ে ওপরে একটু আটা দিয়ে আমি এটা ওপরের যে এক্সট্রা আটা সেটা ফেলে দিয়েছি এবং ওপরে একটা জাল দিয়ে এটা পেঁচিয়ে নিয়েছি। আরেকটা কথা বলি, মানে আটাটা যখন চালে চেলে নেবেন, আটাটা চেলে নেওয়ার পর কিন্তু কোনোভাবেই খোলা বাতাসে রেখে দেওয়া যাবে না। ঢেকে ঢেকে কাজ করতে হবে, তাছাড়া কিন্তু পিঠাগুলো খুব একটা ভালো হবে না। মানে পিঠাগুলো শুকনো হবে, ভেতরে আটা আটা থেকে যাবে। তাই এটা বিশেষভাবে খেয়াল রাখবেন। এরপর আমি পাতিলে দিয়ে ওপর থেকে যে খুঁড়িটা সেটা তুলে নিলাম। আর ওটা ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে হয়ে গেছে। পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দরভাবে উঠেছে সেটা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আশা করি সবার ভিডিওটা ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে পারেন। এরপর আমি আরও একটা দিয়ে নিলাম, এভাবে পরপর করলাম। গরম খুঁড়িতে কিন্তু অবশ্য সাথে সাথে আটা রাখবেন না, আর প্রত্যেকবার করার পরে একটু খুঁড়িটা মুছে নেবেন। বাটিটা যদি মুছে না নেন তাহলে কিন্তু আটাগুলো ওর সাথে লেগে লেগে ধরবে, তাই বাটিটা মুছে নেওয়া খুব জরুরি। আর বাটিটা ঠান্ডা হওয়ার পর আরেকটা পিঠা সাজাবেন, তাছাড়া কিন্তু পিঠাটা লেগে ধরবে। পিঠাটা কতটা সুন্দর হয়েছে সেটা তো ক্যামেরাতেই দেখতে পাচ্ছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।